ট্যাংরা মাছ কিভাবে চাষ করবেন এবং ট্যাংরা মাছ পার শতকে কত হাজার পোনা মজুত করা যায় এবং এটার খাবার পদ্ধতি এবং এটা চাষকালীন সময় নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওতে যে প্রজাতির মাছ নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। জি প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে দেশি ট্যাংরা মাছ প্রায় বিলুপ্তের পথে ছিল। এই প্রজাতির মাছগুলো বিশেষ করে খাল বিল হাওরে হইতো, নদী নালায় হইতো। যে কোনো প্রাকৃতিক সমস্যার কারণে, জলবায়ুর পরিবর্তনের কারণে বা জমি ভরাট বা খাল বিল বিলুপ্ত হওয়ার কারণে ইতিমধ্যে এই ট্যাংরা মাছ, এই দেশি ট্যাংরা মাছটি প্রায় বিলুপ্তের পথে ছিল। আমরা মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় এর ট্যাংরা মাছের মাদার মাছ খাল বিল হাওর থেকে সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে ইনব্রিডিং মুক্তভাবে ব্রিডিং পদ্ধতির মাধ্যমে এর রেণু এবং চারাপোনা উৎপাদন করতে সক্ষম। জি প্রিয় দর্শক, এই ট্যাংরা মাছ চাষ করে বাংলাদেশের অনেক খামারি ভাইয়েরা ইতিমধ্যে স্বাবলম্বী হতে পেরেছেন। জি প্রিয় দর্শক, আপনারা যদি ট্যাংরা মাছ চাষ করতে চান তাহলে আপনাদের পুকুরে পার শতকে কমার্শিয়ালি, I mean বাণিজ্যিকভাবে যদি চাষ করতে চান তাহলে দুই থেকে তিন হাজার পিস পার শতকে আপনারা দিতে পারবেন। প্রিয় দর্শক, ট্যাংরা মাছের পুকুরে পানি কি পরিমাণ হওয়া দরকার বা কি পরিমাণ পানি প্রয়োজন রয়েছে? জি প্রিয় দর্শক, আড়াই থেকে তিন ফিট পানি ট্যাংরা মাছ চাষের জন্য উপযোগী। আপনি ট্যাংরা মাছের পুকুরের আয়তন কি বড় হতে হবে নাকি ছোট হতে হবে? দেখেন প্রিয় দর্শক, আপনি শতাংশ প্রতি মাছ হিসাব করে দিবেন। সেই ক্ষেত্রে আপনার পুকুর যদি দশ শতক হয় তাতেও কোনো সমস্যা নেই, আর আপনার পুকুর যদি একশো শতক হয় তাতেও কোনো সমস্যা নেই। আপনি পার শতকে দুই থেকে তিন হাজার বা আড়াই হাজার পিস মাছ দিতে পারবেন। ট্যাংরা মাছ চাষ চলাকালীন সময়ে আপনার রোগ প্রতিরোধ বা রোগ ব্যাধি কী হয় বা না হয় এই বিষয়ে বলতেছি। ট্যাংরা মাছ চাষ চলাকালীন কোনো ধরনের ফাঙ্গাস বা ভাইরাসজনিত রোগের অ্যাক্সিডেন্টারি হিস্টোরি আমাদের জানা মতে নেই, কারণ এই মাছটি পুরোপুরি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ। আর এই মাছটি ছয় থেকে সাত মাসে বাজারজাত হয়। আর এই মাছটি কখনো কখনো কোনো সময়ের কারণে আট মাসও সময় লাগতে পারে। আর যদি আপনার সিজনের শুরুতেই এই ট্যাংরা মাছ, অর্থাৎ এখন যে ভিডিওটা আমি আজকে মানে শ্যুট করতেছি, এই তারিখ থেকে যদি আপনারা চাষ করেন তাহলে ছয় মাসে, কারণ একটা মাছের শীতকালে কিন্তু তেমন একটা মাছ বাড়ে না। এই গরমকালে যারা মাছ ছাড়বেন বা এখন যারা মাছ ছাড়বেন এই রোজার ঈদের পরে, কোরবানি ঈদের আগে বা কোরবানি ঈদের সাথে সাথেই, তারা কিন্তু ছয় মাসে এই মাছের রিকভারি মানে বাজারজাতটা করতে পারবেন। আর প্রথমেই বলছি, ট্যাংরা মাছ কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। এই মাছ চাষ চলাকালীন কোনো ধরনের ভ্যাকসিন বা কোনো ধরনের মেডিসিন পুকুরে দিতে হয় না। আর এই মাছ আপনি বাজারজাত বাজারে কেমন দাম পাবেন? জি, আপনি জানেন দেশি ট্যাংরা পাইকারি রেটে সাড়ে চারশো থেকে পৌনে পাঁচশো টাকায় বিক্রি হয়। আর আপনি ট্যাংরা মাছের সাথে আপনি অন্য অন্য যে কোনো মাছ মিশ্র চাষ হিসেবেও দিতে পারবেন। কিন্তু কমার্শিয়ালিভাবে যদি এককভাবে ট্যাংরা আপনার মেজর থাকে তাহলে কম্পালসারি হিসেবে আপনি রুই, কাতল, সিলভার ব্রিকেট এগুলা অল্প অল্প করে দিতে হবে। যেমন আপনি ট্যাংরা মাছ যদি শতকে দেন দুই হাজার পিস বা আড়াই হাজার পিস, তখন আপনি রুই দিবেন শতকে দুই পিস, কাতল দিবেন শতকে এক পিস, মৃগেল দিবেন শতকে দুই পিস। এরকমভাবে আপনি আপনার পুকুরটা সাজিয়ে নিতে পারেন। হ্যাঁ, টেংরা মাছের খাবার পদ্ধতি। জি প্রিয় দর্শক, ট্যাংরা মাছ খুবই লাজুক প্রকৃতির এক প্রজাতির মাছ এবং এই মাছ ক্যাটফিশ এক প্রজাতির মাছ। এই মাছ সকালে কোনো খাবার খায় না, খায় না দুপুরে খাবার, এটা শুধু সন্ধ্যার পর একবেলা খাবার দিলেই যথেষ্ট। আপনাদের এই মাছের এক কেজি মাছ উৎপাদন করতে আপনাদের এফসিআর, জি অর্থাৎ আপনি one point two one point one এফসিআরে আপনি এই মাছ বাজারজাত করতে পারবেন। এই মাছটি আপনার একবেলা খাবার দিলেই কিন্তু যথেষ্ট, যেমন অর্থাৎ সন্ধ্যার পর। আর এই মাছের সাথে আপনি যে কোনো মাছ চাষ করতে পারতেছেন, দুই নাম্বার প্লাস পয়েন্ট আমাদের। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই মাছের কোনো রোগ ব্যাধি নাই। যদি সময় একটু বেশি লাগে তারপর এটা কোনো ধরনের ফাঙ্গাস বা প্রতি মাস অন্তর অন্তর যে চুন দেওয়া বা লবণ দেওয়া বা গ্যাসের ডোজ করা, এরকম কোনো হ্যাসেল আপনাকে পোহাতে হবে না ইনশাআল্লাহ। জি প্রিয় দর্শক, আমি প্রতি ভিডিওতে একটা কথা বলে থাকি, সেটি হচ্ছে আপনারা মাছ চাষ করবেন, এটা আমাদের চাওয়া, আমাদের একটা মানে কি বলবো যে এটা আমাদের একটা গর্বের বিষয়। কিন্তু আপনারা অবশ্যই যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন, যদি সময় হয়, সম্ভব হয়, এসে দেখে শুনে বুঝে একটি প্রতিষ্ঠান থেকে পোনা মাছ ক্রয় করুন। আপনারা এই যে ফেসবুক, ইউটিউব, কারণ এই যে দেখা যায় ফেসবুকে একটা হ্যাচারির নাম খুলে আপনার কি করতেছে, একটা বুস্ট করতেছে, বুস্ট করে ভিডিওটা বারবার চালাইতেছে যে আপনাদের সামনে নিতেছে, অথচ এদের কোনো হ্যাচারি নাই। বিশ্বাস করেন, আমাদের ত্রিশাল উপজেলায় সরকারিভাবে লাইসেন্স করা মাত্র পনেরোটা, হাতে গোনা পনেরো ষোলোটা হ্যাচারি রয়েছে। সেই জায়গায় এই ত্রিশালে যদি আপনি হ্যাচারি খুঁজতে যান দুই হাজার পাবেন মিনিমাম। তাহলে আপনি বলেন যে কাগজে কলমে সরকারিভাবে প্রাতিষ্ঠানিক হ্যাচারি হচ্ছে বড় জোর গেলে পনেরো ষোলোটা আমার জানা মতে, এর থেকে কমও হইতে পারে, বেশিও হইতে পারে। কিন্তু মোবাইলে হ্যাচারি পাবেন আপনি দুই হাজার থেকে আড়াই হাজার। ঠিক প্রিয় দর্শক, যার কাছে অ্যান্ড্রয়েড একটা ফোন আছে, এই সোশ্যাল মিডিয়ার যুগে ওরা করে কি কিছু মাছের একটা গাল লাল গামলা মাঝে ভিডিও করে আর কিছু একটা চোরা বা কিছু একটা জালি টালি মাঝে ভিডিও করে ছেড়ে দেয়, কয় যে আমি অমুক হ্যাচারি মালিক, আমি অমুক হ্যাচারি মালিক, একটা ফোন নাম্বার দিয়ে রাখে, আপনি ফোন দেন, আপনার সাথে বলে যে অমুক মাছের দাম এত, আপনি বাসায় বসে থাকেন আমি মাছ নিয়ে আসতেছি। এরকমভাবে অনেক গ্রাহকের টাকা মেরে দিছি ইতিপূর্বে। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা যার কাছ থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি অথেন্টিক হ্যাচারি এবং গুণগত মানসম্পন্ন পোনা মাছ ক্রয় করেন, যাতে আপনার ভবিষ্যৎ এবং আপনার পোনা মাছ যেন হয় অথেন্টিক এক গ্রেডের, সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।